আরে শ্বশুর আব্বা, আমার মালটা কো নিয়ে আসো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তুমি ওখানে কেন? আমার পাশে এসে বসো।
ভয় লাগছে আমার।
চল রে বেটা, মাঠে জমি কুপিয়ে আসি।
আমার বিনা দিলে আমি জমি কুবাতেও যাব না, আমি কাজও করব না।
আরে দেখো দেখি, এই পাগল ছেলের সাথে কে মেয়ের বিয়ে দেবে? তাই তোর বিয়ে দেব।
এই শালার বাপ, আমি পাগল? বলো তো মা, আমি পাগল?
তাই তো, আমার ছেলে পাগল নাকি? একটু হুশে কম।
মা, তুমিও এরকম কথা বলছো? তোমার বাপ মা হুশ পাগল।
আজকের মতো বাবার সাথে মাঠে যাও, কালই তোমার বাবা মেয়ে দেখে বিয়ে দেবে।
ঠিক বলছো তো মা? দেখো কিন্তু।
হ্যাঁ রে বাবা, ঠিকই বলছি। শোনো, কালই আমার ছেলের মেয়ে দেখে বিয়ে দাও।
হ্যাঁ গো, তাই দেখবো।
তবে চলো মাঠে।
তুই এই আল থেকে কুবা, আমি ওই আল থেকে কুবিয়ে আসছি।
ঠিক আছে বাবা। শালা এত রোদ, কুবাতে ভাল লাগে? যাই বাপকে বলি বাড়ি যাই। বাপ, ও বাপ, আমি বাড়ি গেলাম, তুমি কুবাও।
এই শালা ছেলেকে নিয়ে আর পারি না, দুকপ মেরেই বলে বাড়ি যাই, আবার বলছে আজই আমার বিয়ে দিয়ে দিতে হবে। মেয়ে কোথায় পাবো? হ্যাঁ, মনে পড়েছে, আমার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দিয়ে দেব।
মা কোথায় গেলে? এদিকে এসে জল দাও, খাবো।
খোকা, মাঠ থেকে চলে আসলি কেন? কাজ করলি না?
বিয়ে না করলে কাজ করতে ভালো লাগছে না।
ঠিক আছে, তোর বাপ আসুক, আজই তোর বাপকে মেয়ে দেখতে পাঠিয়ে দেব।
ওরে আমার সোনা মা রে।
কই গো গিন্নি, কোথায় গেলে? তেল গামছাটা দাও তো, গাটা ধুয়ে নি।
এই নাও। এত তাড়াতাড়ি গা ধুয়ে কোথায় যাবে?
পাগলা ছেলেটার বিয়ের জন্য আমার বন্ধুর বাড়িতে যাব। ওর একটা মেয়ে আছে, দেখি বিয়ে দেয় কিনা।
তাহলে তো ভালোই হবে, যাও একেবারে বিয়ের দিন পাকা করে আসবা।
আগে গিয়ে তো দেখি কি হয়।
আরে মেয়েটা তো বড় হয়ে গেছে, ছোট্ট ছেলের সাথে বিয়ে দেওয়ার কথা ছিল, সেই ছোড়াটা খোঁজও নেয় না, ভুলি গেল নাকি?
আরে বন্ধু ভুলিনি রে, এই জন্যতেই আসলাম কথা বলতে।
চল বন্ধু চল, ঘরে চল, তোর নাম করতেই তুই হাজির, তুই অনেকদিন বাঁচবি রে।
এই শালার বিয়াই, তুই কি ভেবেছিস নাতি নাতনির মুখ না দেখে মরবো?
না রে বন্ধু, ঠিক তা নয়।
কে বন্ধু? এই শালা বিয়াই বল, আর বন্ধু না। শোন, আগামীকাল ছেলেকে নিয়ে এসে মেয়েকে নিয়ে যাব। এখন আমি বাড়ি গেলাম।
ঠিক আছে।
ও আব্বা, আমার বউ কই? আসতে বলো, দেখবো কেমন দেখতে।
এই হারামজাদা, চুপ কর রে, চুপ কর, মুখে লাগাম দে, না হলে তো শ্বশুর বাড়ির লোকেরা পাগলা বলবে।
এই নাও জামাইবাবু পাখা।
আরে শ্বশুর আব্বা, আমার মালটা কো নিয়ে আসো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এই শালা ছেলে আবার পাগলা নাকি? হ্যাঁ বাবা আনছি, চিন্তা করো না।
বেয়াই, মেয়ে জামাইকে বিদায় করে দাও, অনেকটা পথ যেতে হবে।
কই গো প্রীতি, মেয়েকে নিয়ে এসো।
যাই।
বাবজি, মেয়ের খেয়াল রেখো, আর কিছু ভুল করলে শিখিয়ে নিও।
হ্যাঁ রে বন্ধু, মেয়েটাকে দেখিস, মেয়েটা বড় আদরের রে।
মা, শ্বশুর বাড়িতে গিয়ে ভালো করে থাকিস। মা, বাবা, আমার জন্য তোমরা চিন্তা করো না, তোমরা ভালোভাবে থেকো।
জানিস, এতদিনে সাকিবের বিয়ে হলো।
হ্যাঁ জানি তো। এই বন্ধু, সাকিবের বউ নাকি হেব্বি দেখতে।
তাহলে চল সাকিবের বউকে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
ও ভাবি, ঘুমটাটা তুলো, মুখটা দেখি।
কেন রে, আমার বউয়ের সাথে লাইন মারার ধান্দা নাকি? তাজ, সাকিব যা মালগাড়ি নিয়ে আসছে ও টাইনতে পারবে না, তুই নাই আমি টানবো। কি বললি, আমার বউ মালগাড়ি? তবে রে শালা, তোদের কিছু বলেছি।
পালা রে রানা, শালা খেপি গেছে।
শালারা পালালি কেনে? সাহস থাকলে দাঁড়া আমার সামনে।
রানী, বৌমাকে ঘরে নিয়ে যাও।
চলো বৌমা, ঘরে চলো।
চলেন মা। মা জানেন, আপনার ছেলের ভীষণ রাগ।
কেন মা?
মা জানেন, ওর বন্ধুরা আমার নামে খারাপ কথা বলছিল, আরও লাঠি দিয়ে মারতে গেছে, আর ওর বন্ধুরা ভয়ে পালিয়ে গেছে।
ওসব কিছু মনে করো না মা।
শোন বাবা, ফুলশয্যার ঘরে বৌমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবি।
ঠিক আছে বাবা, তুমি বাইরে থাকবা, কিছু হলে তোমাকে ডাকবো।
তুই ভিতরে যা, ভয় নেই, বৌমা একা আছে।
তুমি ওখানে কেন? আমার পাশে এসে বসো।
ভয় লাগছে আমার।
আরে ভয় নাই, আমি বাঘও নই ভাল্লুকও নই, তোমার বউ।
বাবা গো, মা গো, বাঁচাও, তোমার বৌমা কামড়ে দিছে। বাবা গো!
কি হলো গো বৌমা, সাকিব চেঁচাচ্ছে কেন?
কিছু হয়নি মা, আপনারা শুয়ে পড়েন। এই, তুমি চেঁচালে কেন? আমি তোমাকে ভালোবেসে চুমু দিলাম।
ও তাই? তাহলে আরেকবার দাও না, দেখি কিরকম লাগে।
এই নাও।
হেব্বি লাগছে রে বউ, তুই সারা রাত আমাকে চুমু দিবি আর ঘুম পাড়াবি। মা গো, তোমার বৌমা আমাকে চোখ মারছে।
দেখো, তুমি চুপচাপ বিছানাতে শুয়ে পড়বে। এবার চেঁচালে কাল আমি বাপের বাড়ি চলে যাব।
না, চেঁচাবো না, কিন্তু শুয়ার পর তুমি আমার গায়ে পা তুলবা না।
আরে, স্বামীর গায়ে কেউ পা দেয়? আমার গোনা হবে যে। স্বামীর পা টিপে দিতে হয়।
তা বেশ, আমি শুয়ে পড়ছি, তুমি আমার পা টিপো।